Welcome সবাইকে। দিনটা ছিল 22শে সেপ্টেম্বর রবিবার। আজ ইন্টারন্যাশনাল ডটার্স ডে, এই নিয়েই এই ব্লগ। রবিবার রান্নাটা দেরি করে হয়, তাই সকাল ওর সাথেই মজা করে কাটে। তাই ঘুম থেকে উঠে মায়ের আদর না পেলে ওহো কি কান্নাকাটি। রোজ গাছে তার জল দিতেই হয়, তাও আবার ফিল্টারের জল। সকালে সে পিঠাই পরোটা খেয়েছে, তরকারি মিষ্টি। দাদা সোনাকে ফোনে বলে রেখেছিল আসতেই হবে আজ। বাবা তাই আজকে এসেছিলো দেখা করতে। দুজনে পায়ের পর পা তুলে একই রকম কপি একটা মৌসুমি খাচ্ছিল বসে বসে। কি খুশি যে হয়। টাটা করে তারপর আমরা লাঞ্চ করলাম। তারপর দুপুরে একটুও ঘুমোয়নি, সারাদিন দুষ্টুমি। সন্ধ্যায় প্রার্থনার পর একটু পুজোর কেনাকাটা করতে গেছিলাম, ওর জন্য ফল চকলেট এইসব কিনলাম। বাজারে সবজিওয়ালার সাথে খুনসুটি চলছিল। আর বাইকে ঘুরতে খুব ভালোবাসে। দিয়ে একটু ঘুরে টুরে এসে বললাম চল একটু তাহলে রেস্ট নিবি, বসবি, সেই সব কিচ্ছু না। বলে বন্ধুদের সঙ্গে খেলতে যাব। ব্যাস পাড়ার সঙ্গে বাচ্চাগুলোর সঙ্গে দুষ্টুমি দুষ্টুমি করে 9টা না বাজতে বাজতেই কান্না, ঘুম। দুপুরে তো একটুও ঘুমায়নি। ব্যাস যাই হোক করে একটু ডিনার করে তারপর কাঁদতেছিল। ডিনারও করবে না, ঘুমিয়ে যাচ্ছিলো মাঝে। বাবা খেয়ে ফেল, রাত্রে না খেলে কী করে হবে, না খেতে পারলেই তো বাঁচে। সারাদিন যদি একটু ঘুরে ফুরে কেটে যায় সেটাতেই সে মঙ্গল। সবাইকে টাটা।
কুচু কুচু মনে।